আজকের ভিডিওতে নিয়ে আসছি Toyota Allion দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, সিএনজি করা আছে, একেবারে যা আছে জেনুইন অবস্থা আছে। সামনে পিছে glass original, Mirpur B R T number, first party অনারের গাড়ি, অরিজিনাল কালার, প্রজেকশন হেডলাইট, দারুণ একটা গাড়ি। সামনে পিছে যা আছে সব কিছু জেনুইন, এবং কি সামনের গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে। টায়ার কন্ডিশনও ভালো, অ্যালোরিং, চারটা টায়ারই, সিট কভার, ফ্লোর কার্পেটিং, ভিতরে কিন্তু বেস কালার, পুশ স্টার্টের গাড়ি, একেবারেই ফ্রেশ, দারুণ একটা গাড়ি, এক্সট্রা নিয়ে কোনো কাজ করতে হবে না, এভরিথিং অরিজিনাল।
অসাধারণ।
এমনকি পিছনের গ্লাস, আপনার পিছনের ব্যাকলাইট, সোলার সব কিছু জেনুইন অবস্থায় আছে। আমরা পিছনের ব্যাকলাইটটা উঠে একটু দেখাই, একেবারেই fresh condition, sixty litre C N G করা আছে, দারুণ একটা গাড়ি। প্রত্যেকটা ডোর প্যাডগুলো একেবারেই ফ্রেশ কন্ডিশন, যা আছে একেবারে জেনুইন অবস্থায় আছে।
এবং ভিতরে বেজ ইন্টেরিয়র।
এবং কি ভিতরটা পুশ স্টার্টের গাড়ি, দেখেন সিট কভারটা লাগানো আছে, দুই হাজার আঠারো উনিশের মডেলের প্রিমিয়র সিট কভার লাগানো আছে। Engine gear hundred percent genuine, যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
জি, চ্যাসিস মাসেল ফ্রেশ।
চেসিস মাসেল একেবারেই ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই, একেবারে সুপার ফ্রেশ। দামও রাখছি কম, মাত্র একুশ লাখ পঞ্চাশ, আসলে কিছুটা কমায় রাখবো। আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।